দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রুবায়েত হাসান। জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সন্ধ্যা 7:30টায় তার এই ভাষণ রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যমে প্রচার করা হবে। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব এই তথ্য জানিয়েছেন। ছাত্র জনতার প্রবল আন্দোলনে গত ৫ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে চলে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর গত ৮ আগস্ট সরকার গঠনের দিন জাতির উদ্দেশ্যে প্রথম ভাষণ দেন প্রধান উপদেষ্টা। এরপর গত ২৫ আগস্ট দ্বিতীয় দফায় ভাষণ দেন তিনি। এবার তৃতীয় দফায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দুই দফায় নিয়োগ দেয়া ৫৯ জন জেলা প্রশাসকের মধ্যে ৮ জনের নিয়োগ বাতিল করা হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব জানিয়েছেন, কর্মকর্তাদের বিক্ষোভ ও হট্টগোলের ঘটনায় একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এদিকে জেলা প্রশাসক হতে চান এমন একদল কর্মকর্তা আজও সচিবালয়ে বিক্ষোভ কর্মসূচি পালন করেন। আন্দোলনকারীরা বলছেন, এই পদায়নকে কেন্দ্র করে তারা হট্টগোল করেননি। মূলত বিসিএস ২৪, ২৫ ও ২৭তম ব্যাচের কর্মকর্তারাই গতকাল থেকে বিক্ষোভ কর্মসূচি পালন করছেন। নির্বাচন ইস্যুতে অন্তর্বর্তী সরকারকে সময় বেঁধে দিয়ে চাপ তৈরি করতে চায় না বিএনপি, এমন মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এর আগে বিএনপির মহাসচিবের সঙ্গে সকালে বৈঠক করেন ঢাকায় নিযুক্ত অস্ট্রেলিয়ার হাই কমিশনার। দুপুরে চেয়ারপারসনের গুলশানের কার্যালয়ে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। এ সময় আমির খসরু মাহমুদ চৌধুরী ও দলের আন্তর্জাতিক কমিটির সদস্য শামা ওবায়েদ সেখানে উপস্থিত ছিলেন। বৈঠক শেষে আমির খসরু জানান, রাজনৈতিক সহ দ্বিপাক্ষিক নানা বিষয়ে উভয় পক্ষের মধ্যে আলোচনা হয়েছে। এদিকে দুই দিনের নতুন কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নিহত এবং শেখ হাসিনার শাসনামলে গণ আন্দোলনে নিহতদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আগামী শনিবার কেন্দ্রীয় শহীদ মিনারে বিকেলে স্মরণসভা অনুষ্ঠিত হবে। পরদিন রবিবার আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে হবে মহাসমাবেশ। তবে ১৫ সেপ্টেম্বরের মহাসমাবেশের স্থান এখন পর্যন্ত নির্ধারিত হয়নি। রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করেন দলটির স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain. গণতন্ত্র দিবস উপলক্ষে বিভাগীয় পর্যায়ে গণতন্ত্রের র্যালি অনুষ্ঠিত হবে বলেও জানিয়েছেন ডক্টর জাহিদ। এর আগে দলের যৌথ সভা অনুষ্ঠিত হয়েছে। এতে বিএনপি এবং সহযোগী সংগঠনের সভাপতি এবং সাধারণ সম্পাদকরা উপস্থিত ছিলেন।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা তৌফিক ইলাহির ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বিকেলে এই রিমান্ড আবেদন মঞ্জুর করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিতে সুমন শিকদারকে হত্যার অভিযোগে রাজধানীর বাড্ডা থানায় দায়ের করা মামলায় তৌফিক ইলাহিকে গ্রেপ্তার দেখানো হয়েছে। গত মঙ্গলবার রাতে রাজধানীর গুলশান থেকে সাবেক জ্বালানি উপদেষ্টাকে গ্রেপ্তার করে ডিবির একটি টিম। গাজীপুরে বেশিরভাগ কারখানায় উৎপাদন স্বাভাবিক থাকলেও বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শ্রমিকরা নানা দাবিতে বিক্ষোভ করেছে। এক মাসের বকেয়া বেতনের দাবিতে সকালে গাজীপুরের চক্রবর্তী এলাকায় ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করেন তারা। ফলে মহাসড়কের দুই পাশে যানজট তৈরি হয়, ভোগান্তিতে পড়েন যাত্রী ও পথচারীরা। বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের প্রায় ৮০,০০০ শ্রমিক তাদের বেতনের দাবিতে এবং কোনো প্রকার নোটিশ ছাড়াই ছাঁটাইয়ের প্রতিবাদে এই আন্দোলন শুরু করেন। অন্যদিকে গাজীপুরের বাংলাবাজার এলাকায় ১৮ দফা দাবিতে বিক্ষোভ করে পার্টেক্স বেভারেজ কারখানার শ্রমিকরা। সেপ্টেম্বরে ডেঙ্গু রোগী বাড়বে, বিশেষজ্ঞদের এমন আশঙ্কাই সত্যি হচ্ছে। এরই মধ্যে ঢাকার হাসপাতালগুলোতে বাড়তে শুরু করেছে ডেঙ্গুতে আক্রান্তের সংখ্যা। রাজধানীর বাইরে থেকেও অনেক ডেঙ্গু রোগী চিকিৎসা নিতে আসছেন। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে গত ১১ দিনেই মারা গেছেন ১৯ জন। আন্তর্জাতিক প্রসঙ্গ, ভারতের মণিপুরের কিছু এলাকায় ৫ দিনের জন্য ব্রডব্যান্ড ও মোবাইল ইন্টারনেট সার্ভিস বন্ধ করে দিয়েছে রাজ্য সরকার। সোশ্যাল মিডিয়ায় দুষ্কৃতিকারীরা সহিংসতাকে উস্কে দিতে পারে এমন আশঙ্কা থেকে এমন সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এর আগে মণিপুরের পশ্চিম ও পূর্ব ইম্ফল এবং থৌবল জেলায় মঙ্গলবার থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়েছে। ছাত্রদের নেতৃত্বে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের জেরে এমন সিদ্ধান্ত নেওয়া হয়। দেশের গণমাধ্যমের তথ্য অনুযায়ী সহিংসতায় গত এক সপ্তাহে অন্তত ১১ জন নিহত হয়েছে। খেলার খবর, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালকের পদ থেকে পদত্যাগ করেছেন সাবেক জাতীয় দলের অধিনায়ক খালেদ মাহমুদ সুজন। খবরটি নিশ্চিত করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তবে তাৎক্ষণিকভাবে তার পদত্যাগের কারণ জানা যায়নি। দীর্ঘদিন ধরেই বিসিবির পরিচালকের পদে ছিলেন খালেদ মাহমুদ সুজন, ছিলেন গেম ডেভেলপমেন্ট কমিটির প্রধানও। এছাড়াও কাজ করেছেন নানা গুরুত্বপূর্ণ ভূমিকায়। বিসিবির সাবেক প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপন পদত্যাগ করার পর বিসিবির পরিচালকের মধ্যে পদত্যাগের হিড়িক পড়ে। এবার সে তালিকায় নাম যোগ হলো সুজনের। কিছুদিন আগে বোর্ডের পরিচালক পদ থেকে শফিউল আলম চৌধুরী নাদের এবং নাইমুর রহমান দুর্জয় পদত্যাগ করেছেন। দর্শক, এই ছিল এখনকার মতো দীপ্ত সংবাদের আয়োজন। আমাদের পরের আয়োজন রাত ১১টায় দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে।